আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি এসি সংযোগ করতে হয়। এই জন্য সর্বপ্রথম আমরা ফেস এবং নিউট্রাল দুইটি তার নেব। ফেস এবং নিউট্রালকে আমরা সরাসরি নিয়ে চলে যাব ইনডোর ইউনিটে। ইনডোর ইউনিটে 5টি চেম্বার আছে। ইনডোর ইউনিটের 2 নম্বর চেম্বার হচ্ছে নিউট্রাল চেম্বার, 3 নম্বর চেম্বার হচ্ছে ফেস চেম্বার। আমরা 2 এবং 3 নম্বরে ফেস এবং নিউট্রালকে সংযোগ করে দেবো। আর সবার উপরে যে 1 নম্বর চেম্বার আছে, 1 নম্বর চেম্বার হচ্ছে আর্থিং লাইন। এরপরে আমরা 1 নম্বরকে আর্থিং লাইনের সঙ্গে সংযোগ করে দেবো। 4 এবং 5 নম্বরকে আমরা আউটডোর চেম্বারের সঙ্গে নিয়ে এসে লোড হিসাবে সংযোগ দিয়ে দিব। এরপরে আমরা সরাসরি চলে আসবো আরসিসিবি সার্কিট ব্রেকার থেকে আবার আমরা লাইনটিকে নিয়ে চলে যাব ইনসুলেটর সুইচে। ইনসুলেটর সুইচে নিয়ে যাওয়ার পরে ইনসুলেটর সুইচ থেকে সংযোগ দেওয়ার পরে 3 এবং 4 নম্বর চেম্বারে আমরা আবারও ইনসুলেটর লাইনটিকে ফেস এবং নিউট্রাল হিসাবে লাগিয়ে দিব। এরপরে 5 নম্বর যে লাইনটি থাকবে এটি আর্থিং লাইন হিসাবে আমরা দিয়ে দিব। এভাবেই আমরা একটি এসি সংযোগ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সকলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।